মুহাম্মদের মা মিম্বরে রাখছে, আল্লাহ তাআলা মিম্বরকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মিম্বরে রাখছে, আল্লাহ তাআলা মিম্বরকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মসজিদে লাগছে, আল্লাহ মসজিদকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মসজিদে রাখছে, আল্লাহ মসজিদকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মাদ্রাসাতে লাগছে, আল্লাহ মাদ্রাসাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মাদ্রাসাতে রাখছে, আল্লাহ মাদ্রাসাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মাওলানার সাথে লাগছে, আল্লাহ মাওলানাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মাওলানার সাথে লাগছে, আল্লাহ মাওলানাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মুফতির সাথে লাগছে, আল্লাহ মুফতিকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মুফতির সাথে লাগছে, আল্লাহ মুফতিকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মুফাসসিরের সাথে লাগছেন, আল্লাহ মুফাসসিরকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মুফাসসিরের সাথে লাগছেন, আল্লাহ মুফাসসিরকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মিনার সাথে লাগছে, আল্লাহ মিনারকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মিনার সাথে লাগছে, আল্লাহ মিনারকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মুজদালিফায় লাগছেন, আল্লাহ মুজদালিফাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মুজদালিফায় লাগছেন, আল্লাহ মুজদালিফাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মসজিদ মাদ্রাসাতে লাগছে, আল্লাহ মসজিদ মাদ্রাসাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মসজিদ মাদ্রাসাতে লাগছে, আল্লাহ মসজিদ মাদ্রাসাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মধুর সাথে লাগছে, আল্লাহ মধুর কথা কোরআনে উল্লেখ করে দিছেন।
মুহাম্মদের মা মধুর সাথে লাগছে, আল্লাহ মধুর কথা কোরআনে উল্লেখ করে দিছেন।
মুহাম্মদের মা মক্কার সাথে লাগছে, আল্লাহ মক্কাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মক্কার সাথে লাগছে, আল্লাহ মক্কাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মদিনার সাথে লাগছে, আল্লাহ মদিনাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা মদিনার সাথে লাগছে, আল্লাহ মদিনাকে দামি বানায় দিছেন।
মুহাম্মদের মা যত জায়গাতে লাগছে, আল্লাহ তত জায়গাকে দামি বানায় দিছেন।
যত জায়গাতে লাগছে, আল্লাহ জায়গাকে দামি বানায় দিছেন।
ও মানুষ, তুমিও ময়ের একটা মানুষ, তুমিও যদি মেহনতকে নিয়ে আসো, আমি আল্লাহ ওইগুলা চাইতে তোমাকে আরো বেশি দামি বানায় দিব।
মানুষ, ময়ের একটা মানুষ, মেহনতকে নিয়ে আসো, আমি আল্লাহ ওইগুলা চাইতে তোমাকে আরো বেশি দামি বানায় দিব।
আমি আল্লাহ তোমাকে দামি বানায় দিব।
আমি আল্লাহ তোমাকে দামি বানায় দিব।
আল্লাহ
আল্লাহ,
ওই নবী, ওই নবীর উম্মত আপনি আর আমি।
ওই নবী, ওই নবীর উম্মত আপনি আর আমি কেমন নবীর উম্মত?
কেমন নবীর উম্মত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশাহ, দু জাহানের বাদশাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা, দু জাহানের বাদশা।
মা আমেনা যখন গর্ভে নিয়েছিলেন, মা আমেনা বলতেছিলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি যখন এই বাচ্চাকে নিয়ে হাঁটি, পাহাড় আইসা বলে, আমেনা তোমাকে সালাম, তোমার গর্ভে দো জাহানের বাদশাহ।
মা আমেনা যখন গর্ভে নিয়েছিলেন, মা আমেনা বলতেছিলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি যখন এই বাচ্চাকে নিয়ে হাঁটি, পাহাড় আইসা বলে, আমেনা তোমাকে সালাম, তোমার গর্ভে দু জাহানের বাদশা।
গাছগুলো হাইটা হাইটা আইসা বলে, আমেনা তোমাকে সালাম, তোমার গর্ভে দো জাহানের বাদশাহ।
গাছগুলো হাইটা হাইটা এসে বলে, আমেনা তোমাকে সালাম, তোমার গর্ভে দু জাহানের বাদশা।
এই জন্য আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব একদিন বলতেছিলেন এই কথা,
এই জন্য আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব একদিন বলতেছিলেন এই কথা,
বৌমা আমি তো মক্কার মধ্যে মুখ দেখাইতে পারতেছি না।
বৌমা আমি তো মক্কার মধ্যে মুখ দেখাইতে পারতেছি না।
কেন বাবা?
কেন বাবা?
বলে, তুই এত সুগন্ধি ব্যবহার করিস, কোত্থেকে ব্যবহার করিস?
বলে, তুই এত সুগন্ধি ব্যবহার করিস, কোত্থেকে ব্যবহার করিস?
এই সুগন্ধি পাস তো কোত্থেকে পাস?
এই সুগন্ধি পাস তো কোত্থেকে পাস?
মক্কা, মদিনা, উক্কাজ আর মাজান্না, এই সমস্ত জায়গায় তো এই আতর সুগন্ধি পাওয়া যায় না।
মক্কা, মদিনা, উকাজ আর মাজান্না, এই সমস্ত জায়গায় তো এই আতর সুগন্ধি পাওয়া যায় না।
আব্দুল মুত্তালিব যখন বিবির সাথে আলোচনা করতেছিল, বলে আমিও কিছু দেখছি শুনেন, কিন্তু দুই কারণে বৌমাকে বলি না।
আব্দুল মুত্তালিব যখন বিবির সাথে আলোচনা করতেছিল, বলে আমিও কিছু দেখছি শুনেন, কিন্তু দুই কারণে বৌমাকে বলি না।
আল্লাহ রসুলের মাকে দুই কারণে বলতেন না।
আল্লাহ রসুলের মাকে দুই কারণে বলতেন না।
এক হইল আল্লাহ রসুল তার মা আমেনা, একই তো স্বামী হারা।
এক হইল আল্লাহ রসুল তার মা আমেনা, একই তো স্বামী হারা।
দ্বিতীয়ত হইল সে এখন গর্ভবতী, এই জন্য কষ্ট পাবে বলি না।
দ্বিতীয়ত হইল সে এখন গর্ভবতী, এই জন্য কষ্ট পাবে বলি না, চলেন আজকে স্বামী স্ত্রী দুইজনে যায় জিজ্ঞাসা করি।
চলেন আজকে স্বামী স্ত্রী দুইজনে যায় জিজ্ঞাসা করি। বলতেছে, মা আমেনা শোনো, তুমি এই সুগন্ধি কোত্থেকে লাগাও?
বলতেছে, মা আমেনা শোনো, তুমি এই সুগন্ধি কোত্থেকে লাগাও?
যখন এই কথা বলতে দেরি, আল্লাহ রসুলের মা আমেনা বড় বুদ্ধিমতী মহিলা ছিলেন।
যখন এই কথা বলতে দেরি, আল্লাহ রসুলের মা আমিনা বড় বুদ্ধিমতী মহিলা ছিলেন।
আল্লাহ রসুলের মা মুখে জবাব না দিয়া জমিনের মধ্যে থু নিক্ষেপ করতে দেরি, আর ওই থুতু থেকে সুগরান বার হইতে আর দেরি হয় না।
আল্লাহ রসুলের মা মুখে জবাব না দিয়া জমিনের মধ্যে থু নিক্ষেপ করতে দেরি, আর ওই থুতু থেকে সুগরান বার হইতে আর দেরি হয় না।
এইবার মা আমিনা বলতেছে, আব্বা, এই সুগ্রান আমার থেকে না, সব আপনার এই নাতির পেটেরটা।
এইবার মা আমিনা বলতেছে, আব্বা, এই সুগ্রান আমার থেকে না, সব আপনার এই নাতির পেটেরটা।
আব্বা, আমি যখন এই সন্তানকে নিয়ে পথ দিয়ে হাঁটি, আসমানের মেঘমালা আমাকে ছায়া দেয়, গাছগুলো মানুষের মতো হাইটে হাইটে আয়সা বলে, আমেনা তোমাকে সালাম।
আব্বা, আমি যখন এই সন্তানকে নিয়ে পথ দিয়ে হাঁটি, আসমানের মেঘমালা আমাকে ছায়া দেয়, গাছগুলো মানুষের মতো হাইটে হাইটে আইসা বলে, আমেনা তোমাকে সালাম।
আসমানের তারকা নক্ষত্রগুলো আয়সা বলে, আমেনা তোমাকে সালাম, দো জাহানের বাদশা চইলা আসছে।
আসমানের তারকা নক্ষত্রগুলো আইসা বলে, আমেনা তোমাকে সালাম, দু জাহানের বাদশা চলে আসছে।
আব্বা শুধু তাই না, আমি যখন পথ দিয়ে হাঁটি, মক্কার যখন ধারালো পাথরগুলো আমি আমেনার পায়ের মধ্যে, তাই না, আমি যখন হাঁটি, আসমান জমিন চন্দ্র সূর্য সবগুলো থেকে আমেল এরকম ভাবে আওয়াজ আসে, আব্বা আমেনা তোমাকে সালাম, দো জাহানের বাদশা তোমার নিকট চইলা আসছে।
আব্বা শুধু তাই না, আমি যখন পথ দিয়ে হাঁটি, মক্কার যখন ধারালো পাথরগুলো আমি আমেনার পায়ের মধ্যে, তাই না, আমি যখন হাঁটি, আসমান জমিন চন্দ্র সূর্য সবগুলো থেকে আমেল এরকম ভাবে আওয়াজ আসে, আব্বা আমেনা তোমাকে সালাম, দু জাহানের বাদশা তোমার নিকট চলে আসছে।
আব্বা এটা আমার কিছু না, সব এই পেটেরটা, সব এই পেটেরটার।
আব্বা এটা আমার কিছু না, সব এই পেটেরটা, সব এই পেটেরটা।
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, যেই নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে এত দামি কইরা বানাইলেন, যেই নবী আল্লাহ, যেই নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে এত দামি উম্মত কইরা বানাইলেন, ওই উম্মতের কিন্তু একটা দায়িত্ব আছে, ওই উম্মতের কিন্তু একটা দায়িত্ব আছে।
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, যেই নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে এত দামি কইরা বানাইলেন, যেই নবী আল্লাহ, যেই নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে এত দামি উম্মত কইরা বানাইলেন, ওই উম্মতের কিন্তু একটা দায়িত্ব আছে, ওই উম্মতের কিন্তু একটা দায়িত্ব আছে।
আল্লাহ রসুল বলতেছিলেন, আল্লাহ রসুল বলতেছিলেন এই কথা, সারা দুনিয়ার মধ্যে আমার উম্মত কি এই কালিমার দাওয়াতকে পাবে?
আল্লাহ রসুল বলতেছিলেন, আল্লাহ রসুল বলতেছিলেন এই কথা, সারা দুনিয়ার মধ্যে আমার উম্মত কি এই কালিমার দাওয়াতকে পাবে?
সারা উম্মত কি আমার এই কালিমার ঘ্রাণকে কি পাবে?
সারা উম্মত কি আমার এই কালিমার ঘ্রাণকে কি পাবে?
আমি রক্ত মাখা রসুলের দিন, এইটা কি তারা গ্রহণ কইরা নিবে?
আমি রক্ত মাখা রসুলের দিন, এইটা কি তারা গ্রহণ কইরা নিবে?
এই জন্য আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলতেছিলেন, আমি কি তোমাদের কাছে দিনকে পরিপূর্ণভাবে পৌঁছায় দিছি?
এই জন্য আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলতেছিলেন, আমি কি তোমাদের কাছে দিনকে পরিপূর্ণভাবে পৌঁছায় দিছি?
সাহাবায়ে কেরাম বলতেছিলেন, রসুল শুধু পৌঁছায় দেন নাই, আপনি এটার হকও আদায় কইরা দিছেন।
সাহাবায়ে কেরাম বলতেছিলেন, রসুল শুধু পৌঁছায় দেন নাই, আপনি এটার হকও আদায় কইরা দিছেন।
আল্লাহ রসুল আল্লাহ রসুল দিলে শান্তি নিয়ে বলতেছিলেন, আল্লাহুম্মা শাক, আল্লাহুম্মা শাক, আল্লাহুম্মা শাক।
আল্লাহ রসুল আল্লাহ রসুল দিলে শান্তি নিয়ে বলতেছিলেন, আল্লাহুম্মা শাক, আল্লাহুম্মা শাক, আল্লাহুম্মা শাক।
ও আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনার রিসালাতের দায়িত্ব আমি আমার উম্মতদের কাছে পৌঁছায়া দিছি।
ও আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনার রিসালাতের দায়িত্ব আমি আমার উম্মতদের কাছে পৌঁছায় দিছি।
এই জন্য আল্লাহ রসুল সাথে সাথে আবার জানায়া দিছেন, ফালিউবাল্লিগু শাহিদু আলাল গায়েব।
এই জন্য আল্লাহ রসুল সাথে সাথে আবার জানাও দিছেন, ফালিউবাল্লিগু শাহিদু আলাল গায়েব।
আনেওয়ালা সমস্ত উম্মতের উপরে আল্লাহ রসুল জিম্মাদারি দিয়ে গেছেন।
আনেওয়ালা সমস্ত উম্মতের উপরে আল্লাহ রসুল জিম্মাদারি দিয়ে গেছেন।
ফালিউবাল্লিগু শাহিদু আলাল গায়েব, যারা উপস্থিত আছে এদের দায়িত্ব হলো, এদের কর্তব্য হলো যে নবীর ভালোবাসা দেখাইবে, এদের দায়িত্ব এবং কর্তব্য হইল যারা উপস্থিত আছে তারা যেন যারা অনুপস্থিত এদের কাছে আমি রসুলের এই দায়িত্বকে পৌঁছায় দেয়।
ফালিউবাল্লিগু শাহিদু আলাল গায়েব। যারা উপস্থিত আছে এদের দায়িত্ব হলো, এদের কর্তব্য হলো যে নবীর ভালোবাসা দেখাইবে, এদের দায়িত্ব এবং কর্তব্য হইল যারা উপস্থিত আছে তারা যেন যারা অনুপস্থিত এদের কাছে আমি রসুলের এই দায়িত্বকে পৌঁছায় দেয়।
আল্লাহ রসুল কোনো গোত্রের কথা বলেন নাই, কোনো বংশের কথা বলেন নাই, কোনো জাত গোষ্ঠীর কথা বলেন নাই, কোনো দেশের কথা বলেন নাই।
আল্লাহ রসুল কোনো গোত্রের কথা বলেন নাই, কোনো বংশের কথা বলেন নাই, কোনো জাত গোষ্ঠীর কথা বলেন নাই, কোনো দেশের কথা বলেন নাই।
আল্লাহ রসুল শব্দকে ব্যবহার করছেন ফালিউবাল্লিগু আলাল গায়েব, যারা এখানে উপস্থিত আছে, যারা উপস্থিত নাই, এদের সবার জন্য জিম্মাদারি এবং দায়িত্ব হলো তারা যেন আমি নবীর এই বাণীকে প্রত্যেকের কাছে পৌঁছায় দেয়।
আল্লাহ রসুল শব্দকে ব্যবহার করছেন ফালিউবাল্লিগু শাহিদু আলাল গায়েব, যারা এখানে উপস্থিত আছে, যারা উপস্থিত নাই, এদের সবার জন্য জিম্মাদারি এবং দায়িত্ব হলো তারা যেন আমি নবীর এই বাণীকে প্রত্যেকের কাছে পৌঁছায় দেয়।
আল্লাহ রসুল অপর এক হাদিসে বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার একটা আয়াত কেউ জানো, একটা হাদিসের অংশ কেউ জানো, উম্মত যদি ভালোবাসার দাবি রাখো, আমি রসুল ভালোবাসার দাবি দোহাই দিয়া তুমি উম্মতকে বলতেছি, শোনো, এই দাওয়াত ও তাবলীগের দায়িত্ব আদায় করা জিম্মাদারি আমি নবী উম্মত তোমাদেরকে দিয়া দিলাম।
আল্লাহ রাসূল অপর এক হাদিসে বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার একটা আয়াত কেউ জানো, একটা হাদিসের অংশ কেউ জানো, উম্মত যদি ভালোবাসার দাবি রাখো, আমি রাসূল ভালোবাসার দাবি দোহাই দিয়া তুমি উম্মতকে বলতেছি, শোনো, এই দাওয়াত ও তাবলীগের দায়িত্ব আদায় করার জিম্মাদারি আমি নবী উম্মত তোমাদেরকে দিয়া দিলাম।
মেরে দোস্ত, দাওয়াত ও তাবলীগের মধ্যে ছয় সিফত নিয়ে আলোচনা হয়, ছয় বিষয় নিয়ে আলোচনা হয়।
মেরে দোস্ত, দাওয়াত ও তাবলীগের মধ্যে ছয় সিফত নিয়ে আলোচনা হয়, ছয় বিষয় নিয়ে আলোচনা হয়।
কালিমা, নামাজ, এলেম ও জিকির, ইকরামে মুসলিমিন, সহি নিয়ত, দাওয়াত ও তাবলীগ, ছয় বিষয় নিয়ে আলোচনা হয়।
কালিমা, নামাজ, ইলম ও জিকির, ইকরামে মুসলিমিন, সহি নিয়ত, দাওয়াত ও তাবলীগ, ছয় বিষয় নিয়ে আলোচনা হয়।
মেরে দোস্ত, কথা অনেক দূর চইলা যাবে, ভয়ে বলতেছি না।
মেরে দোস্ত, কথা অনেক দূর চলে যাবে, ভয়ে বলতেছি না।
দাওয়াত ও তাবলীগের মধ্যে ছয় বিষয় নিয়ে আলোচনা হয়, এর বাহিরে তেমন কিছু হয় না।
দাওয়াত ও তাবলীগের মধ্যে ছয় বিষয় নিয়ে আলোচনা হয়, এর বাহিরে তেমন কিছু হয় না।
কিন্তু এই মাজহারুল হক মাদ্রাসাতে দাওয়াত ও তাবলীগের মধ্যে দাওয়াত ও তাবলীগের মধ্যে আলোচনা হয় মাত্র ছয়টা বিষয় নিয়ে।
কিন্তু এই মাজহারুল হক মাদ্রাসাতে দাওয়াত ও তাবলীগের মধ্যে দাওয়াত ও তাবলীগের মধ্যে আলোচনা হয় মাত্র ছয়টা বিষয় নিয়ে।
একটু মেহেরবানি করে বলে বুঝে থাকলে বলেন তো কয় বিষয় নিয়ে?
একটু মেহেরবানি করে বলে বুঝে থাকলে বলেন তো কয় বিষয় নিয়ে?
ছয় বিষয় নিয়ে আলোচনা হয়।
ছয় বিষয় নিয়ে আলোচনা হয়।
কিন্তু মাজহারুল উলুম মাজহারুল উলুম এই মাদ্রাসার মধ্যে, এই মাদ্রাসা সহ সারা দুনিয়ার মধ্যে যত হক্কানি নিসবতে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে তাবলিগ করা হয় আল্লাহর কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের কম বেশি এটা ভিন্ন কথা।
কিন্তু মাজহারুল উলুম মাজহারুল উলুম এই মাদ্রাসার মধ্যে, এই মাদ্রাসা সহ সারা দুনিয়ার মধ্যে যত হক্কানি নিসবতে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে তাবলীগ করা হয় আল্লাহর কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের, কম বেশি এটা ভিন্ন কথা।
দাওয়াত ও তাবলিগের মধ্যে যারা আলোচনা করে ছয় বিষয় নিয়ে করে, কিন্তু সারা দুনিয়ার মধ্যে যত কওমি মাদ্রাসা আছে, এই কওমি মাদ্রাসার মধ্যে আলোচনা কি ছয় বিষয় নিয়ে?
দাওয়াত ও তাবলীগের মধ্যে যারা আলোচনা করে ছয় বিষয় নিয়ে করে, কিন্তু সারা দুনিয়ার মধ্যে যত কওমি মাদ্রাসা আছে, এই কওমি মাদ্রাসার মধ্যে আলোচনা কি ছয় বিষয় নিয়ে?
না না না, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত নিয়ে গবেষণা হয়।
না না না, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত নিয়ে গবেষণা হয়।
যদিও আপনি ইন্ডিয়া থেকে ছুইরা দেন, যদিও আপনি ইন্ডিয়া থেকে ছুইরা দেন দাওয়াত তাবলীগের কাজ মাদ্রাসাতে করা হয় না, তারা কি করে?
যদিও আপনি ইন্ডিয়া থেকে ছুইরা দেন, যদিও আপনি ইন্ডিয়া থেকে ছুইরা দেন দাওয়াত তাবলীগের কাজ মাদ্রাসাতে করা হয় না, তারা কি করে?
আমি আপনার কথা শুনতে রাজি না মাওলানা এম এস সাহেব।
আমি আপনার কথা শুনতে রাজি না মাওলানা এম এস সাহেব, আমি আমার আমি আমার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দেবগ্রামের মানুষদেরকে পায়ে হাত রেখে এই কথা বলবো।
আমি আমার আমি আমার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দেবগ্রামের মানুষদেরকে পায়ে হাত রেখে এই কথা বলবো। জানি না আপনার ধ্যান ধারণা কোন দিকে চইলা যায়, আপনি কোন দিকের মানুষ এইটা আমি জানি না, কিন্তু আমি আপনার বিবেকের দরজায় একটু নাড়া দিতে চাইতেছি শুধু এই বলে, মাদ্রাসার মধ্যে শুধু ছয় বিষয় আলোচনা হয় না, আল্লাহর কোরআনের তাফসীর করা হয় ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের।
জানি না আপনার ধ্যান ধারণা কোন দিকে চলে যায়, আপনি কোন দিকের মানুষ এইটা আমি জানি না, কিন্তু আমি আপনার বিবেকের দরজায় একটু নাড়া দিতে চাইতেছি শুধু এই বলে, মাদ্রাসার মধ্যে শুধু ছয় বিষয় আলোচনা হয় না, আল্লাহর কোরআনের তাফসীর করা হয় ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের।
আর আল্লাহর রসুলের সমগ্র হাদিসগুলো পড়ানো হয় মাদ্রাসায়।
আর আল্লাহ রসুলের সমগ্র হাদিসগুলো পড়ানো হয় মাদ্রাসায়।
তো যারা এরকম দিনের তালিম দিল, যারা দিনের তালিম দিল তারা দিন বুঝলো না।
তো যারা এরকম দিনের তালিম দিল, যারা দিনের তালিম দিল তারা দিন বুঝলো না।
আপনি বলতেছেন এদের বিরুদ্ধে, আপনি দিনটাকে বুঝলেন তো কেমন কইরা বুঝলেন?
আপনি বলতেছেন এদের বিরুদ্ধে, আপনি দিনটাকে বুঝলেন তো কেমন কইরা বুঝলেন?
আপনি দিনকে কি বুঝাইতে চান?
আপনি দিনকে কি বুঝাইতে চান?
যারা দিনের পরে দিন, রাতের পর রাত মাদ্রাসায় কোরআন আর হাদিস নিয়ে গবেষণা করলো, আপনি ওই দিকে ভ্রুক্ষেপ করলেন না।
যারা দিনের পরে দিন, রাতের পর রাত মাদ্রাসায় কোরআন আর হাদিস নিয়ে গবেষণা করলো, আপনি ওই দিকে ভ্রুক্ষেপ করলেন না।
এরা দাওয়াত তবলিগের কি বুঝে?
এরা দাওয়াত তবলিগের কি বুঝে?
যারা মাদ্রাসাতে পড়ায় টাকা নেয়, এদেরকে আপনি খারাপের সাথে তুলনা করলেন।
যারা মাদ্রাসাতে পড়ায় টাকা নেয় এদেরকে আপনি খারাপের সাথে তুলনা করলেন, আপনি জাতিকে কি বুঝাইতে চাইলেন?
আপনি জাতিকে কি বুঝাইতে চাইলেন? আল্লাহর রসুলের উম্মতকে আপনি দুই ভাগ কেন করলেন?
আল্লাহ রসুলের উম্মতকে আপনি দুই ভাগ কেন করলেন?
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, হাসরের ময়দানে আল্লাহ রসুল যদি আপনাকে এইরকম জিজ্ঞাসা করে, বলো আমি আমার উম্মতকে এক এবং নেক করার জন্য শরীরের রক্তকে ঝরাইলাম, ঘামকে ঝরাইলাম, পাথরের আঘাত খাইলাম, আমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এত অক্লান্ত পরিশ্রম আর মেহনত করলাম, এই উম্মতকে দুই ভাগ কেন কইরা দিলা?
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, হাসরের ময়দানে আল্লাহ রসুল যদি আপনাকে এইরকম জিজ্ঞাসা করে, বলো আমি আমার উম্মতকে এক এবং ন্যাক করার জন্য শরীরের রক্তকে ঝরাইলাম, ঘামকে ঝরাইলাম, পাথরের আঘাত খাইলাম, আমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এত অক্লান্ত পরিশ্রম আর মেহনত করলাম, এই উম্মতকে দুই ভাগ কেন কইরা দিলা?
উম্মতকে তুমি দুই ভাগ কেন কইরা দিলা?
উম্মতকে তুমি দুই ভাগ কেন কইরা দিলা?
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আমি আপনি ডাইনে বায়ে তাকানোর কোনো সুযোগ নাই।
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আমি আপনি ডাইনে বায়ে তাকানোর কোনো সুযোগ নাই।
শুধু এতটুকু যেন হাসরের ময়দানে বলা যায়, ও মাওলা আমি কোরআন জানতাম না, আমি হাদিস জানতাম না, মাওলা তাকা দেখেন, হাসরের ময়দানে যেন এতটুকু বলা যায়, আয় আল্লাহ মাজহারুল উলুম সহ সারা দুনিয়ার মানুষগুলো যেই আলেমদেরকে অনুসরণ করত, আয় আল্লাহ আমি যদিও কোরআন বুঝতাম না, আয় আল্লাহ যদিও আমি হাদিস বুঝতাম না, কিন্তু তোমার নায়েবে রসুল যারা ছিল, হক্কানি ওলামায়ে কেরাম যারা ছিল, আয় আল্লাহ এদের মতে ছিলাম, এদের এদের পথে ছিলাম, এদের যেই আদর্শ ছিল আমি ওই আদর্শের উপরে ছিলাম।
শুধু এতটুকু যেন হাসরের ময়দানে বলা যায়, ও মাওলা আমি কোরআন জানতাম না, আমি হাদিস জানতাম না, দেখেন হাসরের ময়দানে যেন এতটুকু বলা যায়, আল্লাহ মাজহারুল উলুম সহ সারা দুনিয়ার মানুষগুলো যেই আলেমদেরকে অনুসরণ করত, আয় আল্লাহ আমি যদিও কোরআন বুঝতাম না, আয় আল্লাহ যদিও আমি হাদিস বুঝতাম না, কিন্তু তোমার নায়েবে রসুল যারা ছিল, হক্কানি ওলামায়ে কেরাম যারা ছিল, আয় আল্লাহ এদের মতে ছিলাম, এদের এদের পথে ছিলাম, এদের যেই আদর্শ ছিল আমি ওই আদর্শের উপরে ছিলাম।
আয় আল্লাহ আপনাকে আপনি যদি কোনো প্রশ্ন করতেই হয় আমাদের আলেমদেরকে করেন, আল্লাহ আমাদেরকে প্রশ্ন কইরেন না।
আপনাকে আপনি যদি কোনো প্রশ্ন করতেই হয় আমাদের আলেমদেরকে করেন, আল্লাহ আমাদেরকে প্রশ্ন কইরেন না।
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আলেমদের শান আল্লাহ দিতে দিতে এতটুকু পর্যন্ত দিবেন, আমি তোমাদের সামনে আলেমদের বিচারও করব না, পর্দার বাহিরে নিয়ে এদেরকে বিচার করব।
মেরে দোস্ত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আলেমদের শান আল্লাহ দিতে দিতে এতটুকু পর্যন্ত দিবেন, আমি তোমাদের সামনে আলেমদের বিচারও করব না, পর্দার বাহিরে নিয়ে এদেরকে বিচার করব।
যেই আলেমদের শানের ব্যাপারে আল্লাহ বলেন এই ফয়সালা, হাসরের ময়দানে এই ওলামায়ে কেরামের বিচার করব পর্দার আড়ালে, সাধারণ কোনো মানুষের মধ্যে আমি এরকম বিচার পর্যন্ত করব না।
যেই আলেমদের শানের ব্যাপারে আল্লাহ বলেন এই ফয়সালা হাসরের ময়দানে এই ওলামায়ে কেরামের বিচার করব পর্দার আড়ালে, সাধারণ কোন মানুষের মধ্যে আমি এরকম বিচার পর্যন্ত করব না।
আজকে আপনি সেই আলেমদের বিদ্বেষী করার জন্য, আলেম থেকে জাতিকে আলাদা করার জন্য, এদের ঈমানকে হরণ করার জন্য, আপনারা ইসরায়েলের কি গ্রহণ করেন ওইটা তো আমাদের দেখার বিষয় ছিল না।
আজকে আপনি সেই আলেমদের বিদ্বেষী করার জন্য, আলেম থেকে জাতিকে আলাদা করার জন্য, এদের ঈমানকে হরণ করার জন্য আপনারা ইসরায়েল কি গ্রহণ করেন ওইটা তো আমাদের দেখার বিষয় ছিল না।
যতদিন পর্যন্ত এই ভাব ছিল না, হক্কানি ওলামায়ে কেরাম বলছেন এদের কাজ এদেরকে করতে দাও, কিন্তু দুঃখ আর পরিতাপ আফসোসের বিষয়, মুসলমানকে ধোকা দিতে দিতে এই পর্যন্ত চলে আসছে।
যতদিন পর্যন্ত এই ভাব ছিল না, হক্কানি ওলামায়ে কেরাম বলছেন এদের কাজ এদেরকে করতে দাও, কিন্তু দুঃখ আর পরিতাপ আফসোসের বিষয়, মুসলমানকে ধোকা দিতে দিতে এই পর্যন্ত চলে আসছে।
মামুনুল হক সাহেব কি বুঝে, আল্লামা মুস্তাকুন নবী সে কি জানে, এরকম আরিফ বিন হাবিব সে বুঝে না, এরকম আল্লামা মামুনুল হক সে বুঝে না, হাসান জামিল সে বুঝে না, তারেক জামিল মনে হয় বুঝে নাই।
মামুনুল হক সাহেব কি বুঝে, আল্লামা মুস্তাকুন নবী সে কি জানে, এরকম আরিফ বিন হাবিব সে বুঝে না, এরকম আল্লামা মামুনুল হক সে বুঝে না, হাসান জামিল সে বুঝে না, তারেক জামিল মনে হয় বুঝে নাই।
আপনারা কি বুঝাইতে চান দুনিয়ার মধ্যে যদি এক হাজার মাদ্রাসাকে তালাশ করেন, নয়শো নিরানব্বইটা মাদ্রাসা আপনার বিরুদ্ধে।
আপনারা কি বুঝাইতে
যদি দুনিয়ার মধ্যে আপনি এক হাজার মসজিদকে তালাশ করেন, নয়শো নিরানব্বইটা মসজিদ আপনাদের বিরুদ্ধে। মুসলমানদেরকে যদি আপনারা গণনা করেন, সমগ্র মুসলমান আপনাদের বিরুদ্ধে। গুটি কয়েকটা মানুষ নিয়ে আপনি মুসলমানদের বিরুদ্ধে লাগায়া দিবেন। আমি হাতের দিয়া পায়ে জোর করে বলি, আপনি আল্লাহ আল্লাহ রসুলের কাছে কি জবাব দিবেন? মুসলমানদের ব্যাপারে আখাউড়াবাসীদের কাছে পায়ে হাত রাইখা বলি, আমি শুধু এতটুকু বলবো এই মজমা থেকে, যেইখানে মাদ্রাসা মসজিদ সমস্ত ওলামায়ে কেরাম আপনাদের বিরুদ্ধে, আপনি কেন সেই পথে যাবেন, সেই মতে যাবেন? আল্লাহ আমাদের এই সমস্ত ভ্রান্ত মত থেকে, আদর্শ থেকে সবাইকে হিফাজত করেন, আমিন। শেষ কথা মেরে মোহতারাম দোস্ত হাজিরিন, হাসরের ময়দানে, ময়দানে মাহশরে হাতের মধ্যে যখন জাহান্নামের কড়ি লাইগা যাবে, জাহান্নামের কড়ি লাইগা গেছে, তখন বলা হবে এই কথা, আল্লাহ যখন আখাউড়াবাসী দেবগ্রামের মানুষ এদের হাত কেটে যখন লাইগা যাবে, দেখবে মাজহারুল উলুমের মাদ্রাসার উস্তাদ, আলেম, ইমাম এরা জান্নাতের পথ দিয়া যাইতেছে। তখন ওই ব্যক্তি বলবে, হুজুর আপনি আমাকে চিনেন নাই? বলে না। বলে আমি কিন্তু আপনাকে মহব্বত করতাম, আমার এই আঙ্গুল কখনো ওলামায়ে কেরামের বিরুদ্ধে উঠে নাই, আমার চোখ কখনো ওলামায়ে কেরামের বিরুদ্ধে চলে নাই। আমি দেবগ্রামের ওই মুসল্লি, হুজুর ধরা পড়া গেছি, হুজুর ধরা পড়া গেছি। হাদিসের শব্দ ইন্নি ওয়াহাবতু লাকা ওয়াজুয়ান, আমি আপনার জন্য একদিন একটু অজুর পানি আগায়া দিছি, আপনার বিরুদ্ধে আমি যাই নাই। কি বলবে? যার জাহান্নামের হাত কই লাইগা গেছে। ওই আলেম বলবে সদাকা রব্বা, আল্লাহ এই ব্যক্তি সত্য বলছে। আল্লাহ বলবে যাহ, তোকে আমি আল্লাহ ক্ষমা কইরা দিলাম। এতটুকু বিনিময় মিলবে ইনশাআল্লাহ। আমি যেইটা বুঝাইতে চাইছি, মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত এই ওলামায়ে হকের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের সবচাইতে বড় সুন্নত হইল দাওয়াত ও তাবলীগের মেহনত। এর চাইতে বড় সুন্নত আর হয় না দাওয়াত ও তাবলীগের মেহনত। যদি আমি এইটা করতে পারলাম হাসরের ময়দানে আল্লাহ রসুলের ঘোষণা, আর দাওয়াত তাবলীগের মেহনত যারা করে সুসংবাদ না শুনাইলেই না, হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে পুলসিরাত পার হও, বলবে আল্লাহ কেমন কইরা পুলসিরাত পার হব? আল্লাহ ওই দিন মসজিদকে, কাবাকে এরকম হাসরের ময়দানের সামনে উপস্থিত কইরা দিয়া সমগ্র মসজিদগুলোকে বগি বানা দিয়া এরপর বলবে আদখিল মান আম্মারাত, যারা দাওয়াত তাবলীগের মেহনত করছে, যারা মসজিদ আবাদের মেহনত করছে, আদখিল, তাদেরকে ঘরের মধ্যে ঢুকা নেওয়া যাও। মান আম্মারাত, যারা আবাদের মেহনত করছে, এরপর যারা মসজিদ আবাদের মেহনত করছে, এরা আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপরে উঠবে। এরপর মসজিদ এদেরকে নিয়ে এরকম লিফটের মতন উপরে উঠবে। যারা মসজিদ আবাদের মেহনত করছে মেরে দোস্ত, দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা মসজিদ আবাদের মেহনত করে, কি কইরা মসজিদে মুসল্লি বাড়ে।
দাওয়াত ও তাবলীগের ভাইরা মসজিদ আবাদের মেহনত করে, কি কইরা মসজিদে মুসল্লি বাড়ে।
এরপর ওই মসজিদের মধ্যে যখন মেহনত করনেওয়ালারা ঢুকবে, লিফটের মতন উপরের মধ্যে উঠবে, আর উপর দিয়া জাহান্নাম আর পুলসিরাতের উপর দিয়া এদের প্যাসেঞ্জারকে নিয়ে উপর দিয়া চলতে থাকবে।
এরপর ওই মসজিদের মধ্যে যখন মেহনত করতে ঢুকবে, লিফটের মতন উপরের মধ্যে উঠবে, আর উপর দিয়া জাহান্নাম আর পুলসিরাতের উপর দিয়া এদের প্যাসেঞ্জারকে নিয়ে উপর দিয়া চলতে থাকবে।
নিচের থেকে জাহান্নাম পুলসিরাতের আগুন বলবে, ইয়া বাইতাল্লাহ, ও আল্লাহর ঘর মসজিদ, তুমি হইলা একটা নূর, আর তোমার মধ্যে যারা মসজিদ আবাদের মেহনত করছে এরা হইল আর এক নূর।
নিচের থেকে জাহান্নাম পুলসিরাতের আগুন বলবে, ইয়া বাইতাল্লাহ, ও আল্লাহর ঘর মসজিদ, তুমি হইলা একটা নূর, আর তোমার মধ্যে যারা মসজিদ আবাদের মেহনত করছে এরা হইল আর এক নূর।
এই দুই নূর নিয়ে যদি তোমরা অগ্নিবীণা হানিফ শ্যামলী এনার মতন আমি জাহান্নামের পুলসিরাতের উপর দিয়া চলো, আমি জাহান্নামের আগুন চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাব।
এই দুই নূর নিয়ে যদি তোমরা অগ্নিবীণা হানিফ শ্যামলী এনার মতন আমি জাহান্নামের পুলসিরাতের উপর দিয়ে চলো, আমি জাহান্নামের আগুন চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাব।
বিধায় এদেরকে নিয়ে এত দ্রুত গতিতে জাহান্নাম আর পুলসিরাত পার হইবা, এরা যেন বুঝতেই না পারে কোত্থেকে কোথায় পার হয়ে গেল।
বিধায় এদেরকে নিয়ে এত দ্রুত গতিতে জাহান্নাম আর পুলসিরাত পার হইবা, এরা যেন বুঝতেই না পারে কোত্থেকে কোথায় পার হয়ে গেল।
ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামের সাথে থেকে এই দাওয়াত ও তাবলীগের মেহনত করব তো ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামের সাথে থেকে এই দাওয়াত তাবলীগের মেহনত করব তো ভাই ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, আমিন।
যেই কথাগুলো বলা হলো বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন।
যেই কথাগুলো বলা হলো বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।